এখানে কি কোনো ধর্ম সুরক্ষিত আছে? এখানে একমাত্র ল্যান্ড মাফিয়ারা আর এরা সুরক্ষিত আছে, মুসলমানেরাও সুরক্ষিত নয়। উনি যা ইচ্ছে করুন, আমরা কষ্ট পাচ্ছি সেটা বললাম, আর কিছু না। আমরা কষ্ট পাচ্ছি, আমরা আমাদের হিন্দু স্বাভিমানের ওপর আঘাত আসছে, তাই জন্য কষ্ট পাচ্ছি, আর কিচ্ছু বলবো না। আমরা কি মনে করলে ওনার কি যায় আসে? কিছুই আসে না। কিন্তু হিন্দুরা যদি দুঃখ পায় তাহলে অনেক কিছু যায় আসে। উনি হয়তো সেটা বুঝছেন না, উনি ক্ষণিকের চিন্তা নিয়ে কাজ করছেন, উনি হয়তো বুঝতে পারছেন না কি বৃহত্তর ঘটনাগুলো ঘটবে।
মুখ্যমন্ত্রী রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম এবং ইসকনকে নিয়ে যেসব মন্তব্যগুলি করেছেন সেই নিয়ে আপনাদের আজকে এই পথযাত্রা, আপনি বিষয়টা নিয়ে কি বলছেন?
পথযাত্রা নয়, এটা একটা স্বাভিমান যাত্রা। আমরা হিন্দু স্বাভিমানের জন্য, হিন্দু স্বাভিমান পুনঃপ্রতিষ্ঠার জন্য আমরা কাজগুলো করছি।
আপনার কি মনে হয় মুখ্যমন্ত্রী যে কার্তিক মহারাজকে আক্রমণ করে এতগুলো কথা বলছেন, এটা এক প্রকার ঔদ্ধত্যের প্রমাণ?
ব্যাপারটা হচ্ছে, কেউ প্রতিবাদ কোনো কিছু করলে তার মধ্যে তার মানসিকতা তো বোঝা যায়। এবার আপনারা সাধারণ মানুষ বুঝে নেবেন ওনার মধ্যে উদ্ধত্ত হচ্ছে না অত্যন্ত বিনয়ী স্বভাব দেখা যাচ্ছে, সেটা তো মানুষই বুঝবে না। মানুষই জানে যে কি কে কি কোন টোনে কথা বললে তার মানেটা কি দাঁড়ায়, সেটা উনি জানেন, উনি কাকে কি করছেন মানুষ বুঝতে পারছে। মানে কথা হচ্ছে উনি গল্প কথা তৈরি করছেন, তাহলে করুন না। দুদিন বাদে গরু গাছে উঠবে, গাছে উঠে ধান চাষ করবে।
তিনি বলছেন তিনি ইসকনকে নাকি নদিয়াতে 700 একর জমি দিয়েছে।
ইসকনও মনে রাখবেন 700 একর জমি দিয়েছি ইসকন শহর করবার জন্য নদিয়াতে। ইসকনেরও একটা মন্দির আছে, ইসকনেরও একটা মিশন আছে, একটা দুটো তো থাকবেই।
ওটা ল্যান্ড সিলিংটা উনি এ করেছেন, রিলিজ করেছেন, কিন্তু সেটার কোনো জমি তারা পয়সা দিয়ে কিনেছে, তারা জমি পয়সা দিয়ে কিনেছে।
মুখ্যমন্ত্রী বলেছেন যে তিনি কার্তিক মহারাজকে সাধু বলেই মনে করেন না, কারণ তিনি নাকি তৃণমূলের এজেন্ট বসতে দেননি।
এই যে বহরমপুরের একজন মহারাজ আছেন, আমি শুনেছি অনেক দিন ধরে কার্তিক মহারাজ, ভারত সেবা সংঘকে আমি খুব শ্রদ্ধা করতাম। আমার শ্রদ্ধার একটা তালিকায় তারা অনেক দীর্ঘ দিন ধরে আছে। কিন্তু যে লোকটা বলে আমি তৃণমূল কংগ্রেসকে এজেন্ট বসতে দেবো না, সে লোকটাকে আমি সাধু বলে মনে করি না। তার কারণ তিনি ডাইরেক্ট পলিটিক্স করে দেশটা সর্বনাশ করছেন।
কোনো অনেক গল্প কথা এর মধ্যে হচ্ছে, উনি মনে করেন না, উনি মনে করবেন না, তাতে কি কেউ সাধুত্ব হারাবে নাকি? কেউ যদি সাধন জগতে কাজ করে তিনি কি সাধুত্ব হারাবেন নাকি? উনি বললেন বলেই আমাকে ও নাকি মানে গীতার কোনো বাণী না কোরআনের কোনো আয়াত না বাইবেলের কোনো বিষয়টা তো তা নয়। উনি বললেন ওনার চিন্তায় উনি বললেন, ওনার অর্ধেক কথা বোঝা যায়, অর্ধেক কথা বোঝা যায় না। কি বলছেন কি আমাদের তো সংস্থা নেই। আমরা যারা সন্তজন সাধুজন আছেন এবং হিন্দু সমাজ, বৃহত্তর হিন্দু সমাজ ভালোভাবে নিচ্ছে না, কষ্ট পাচ্ছে, বুকে বুকে ব্যথা হচ্ছে। কেন উনি অকারণে হিন্দুদের উপর আক্রমণ করছেন? এটা নিয়ে কষ্ট হচ্ছে, কষ্ট পাওয়ার জায়গা। কি মনে করব আমরা, কি মনে করলে ওনার কি যায় আসে? কিছুই আসে না। কিন্তু হিন্দুরা যদি দুঃখ পায় তাহলে অনেক কিছু যায় আসে। উনি হয়তো সেটা বুঝছেন না, উনি ক্ষণিকের চিন্তা নিয়ে কাজ করছেন, উনি হয়তো বুঝতে পারছেন না কি বৃহত্তর ঘটনাগুলো ঘটবে। যদি আঘাত আসে, হিন্দুদের উপর আঘাত আসে, তাহলে হিন্দুরা যদি দুঃখিত হয় তার ফলটা খুব একটা ভালো মনে হয় হবে না।
ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি যে জলপাইগুড়ির রামকৃষ্ণ মিশনের ওপর হামলা চালানো হয়েছে। তো এই যে তৃণমূল সরকারের আমলে যে এইসব মানে আধ্যাত্মিক প্রতিষ্ঠানগুলো সুরক্ষিত নয়, বিষয়টা নিয়ে আপনি
মুসলমানরা সুরক্ষিত মনে হয় আপনার? এখানে কি কোনো ধর্ম সুরক্ষিত আছে? এখানে একমাত্র ল্যান্ড মাফিয়ারা আর এরা সুরক্ষিত আছে, মুসলমানেরাও সুরক্ষিত নয়। খালি কাউকে কিছু টাকা দিলাম, কিছু দান খয়রাত করলাম, তাতেই সুরক্ষিত হয়ে গেল তা নয়। আঘাত সবার উপরে আসছে, কেউ সেটা বুঝতে পারছে, কেউ বুঝতে পারছে না। যেদিন বুঝতে পারবে সেদিন কিন্তু অনেক দেরি হয়ে যাবে।
তিনি যে বলছেন যে সাধুরা সরাসরি রাজনীতি করছে, আপনি বিষয়টা নিয়ে কি?
সাধুরা কোন দিন রাজনীতির বাইরে ছিল? চাণক্য কে ছিল? ওনার কি পড়াশোনা কম আছে? এটা ওনার চিন্তা, উনি কাউকে পক্ষে বলাতেই পারেন, কাউকে বিরোধে পক্ষে হতে পারে, ওটা নিয়ে কোনো বিষয় নেই। আমরা ওটা নিয়ে কিচ্ছু বলবো না, কোনো প্রতিবাদ করবো না, কিচ্ছু করবো না। উনি যা মনে করছেন উনি করুন, হ্যাঁ, উনি যা ইচ্ছে করুন। আমরা কষ্ট পাচ্ছি সেটা বললাম, আর কিছু না। আমরা কষ্ট পাচ্ছি, আমরা আমাদের হিন্দু স্বাভিমানের ওপর আঘাত আসছে, তাই জন্য কষ্ট পাচ্ছি, আর কিচ্ছু বলবো না। উনি করুন।
মুখ্যমন্ত্রীর হয় গেরুয়া রঙের প্রতি একটা মানে সমস্যা আছে বলে আপনার মনে হয়?
কারোর কিছু রং পছন্দ, ধরুন আপনি আকাশি পছন্দ করেন, কেউ সবুজ পছন্দ করেন, উনি গেরুয়া পছন্দ করেন না, আমরা কি বলতে পারি? কেউ যে কোনো রং পছন্দ করতে পারে, পছন্দ নাও করতে পারে। আমরা কি তাকে ধরে জোর করে পরিয়ে দিতে পারবো গেরুয়া?
মুখ্যমন্ত্রী কোথাও গিয়ে সাধুদের গেরুয়া রঙকে বিজেপির গেরুয়ার সাথে কি গুলিয়ে ফেলছে?
সেটা উনি বলতে পারবেন না, ওনার মুখের ভাষা আমি কি করে বলি বলুন দেখি। উনি গেরুয়াকে দেখে সেই ষাঁড়ের লাল কাপড় দেখার মতো তেড়ে আসবেন না চলে যাবেন, সেটা আমি কি করে বলবো?
তিনি বলছেন যে রামকৃষ্ণ মিশনের পক্ষ থেকে নাকি বিজেপিকে ভোট দেওয়ার জন্য মানে ভক্তজনদের মধ্যে প্রচার করা হচ্ছে।
কোনো মানে ওনার কোনো আইডিয়া নেই বিষয়গুলো, অকারণে অপ্রাসঙ্গিকভাবে কথা বলছেন।
আমরা দাঁড়াবো এবং কোনো মতেই আমরা আর নিজেদের জায়গা ছেড়ে সাধু মহারাজদের কাছে যাওয়ার চেষ্টা করব না।
কি বলছেন উনি নিজে জানেন, নিজে বুঝে বলছেন। রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম, ইসকন কোনোদিন কাউকে কোনোদিন কাউকে ভোট দেওয়ার কথা বলে না, কোনো দিন কাউকে বলে না। যেমন গৌড়ীয় মঠ, মহামিলন মঠ, এরা কোনোদিন কাউকে ভোট দেওয়ার কথা বলে না।
শুধু জায়গা থেকে যে তাদের শ্রদ্ধা সম্মান জানানোর ব্যবস্থা থাকবে, একমাত্র তারাই সাধু মহারাজদের কাছে আসবে।
উনি কোত্থেকে পাচ্ছেন এই সমস্ত আজগুবড়ি কথা? তৈরি করছেন নাকি? কি তৈরি করে কি লাভ আছে?
বাকিরা আমরা খুব শৃঙ্খলিতভাবে এই শান্তিযাত্রার সাথে সাথে আমরা এগিয়ে যাব।
কোনোদিন দেখেছেন দলাই লামা কাউকে বলে ভোট দিতে? দলাই লামা তো একজন সাধক, শান্ত। অপ্রাসঙ্গিক কথা বলে লাভ কি আছে? যে
আপনাদের আজকের এই স্বাভিমান যাত্রা কতটা সফল হবে বলে মনে হচ্ছে আপনার?
আমরা চেষ্টা করছি মাত্র, কি সফল হবে কি সফল হবে না সেটা তো মানুষ ঠিক করবে না।
আমাদের এটা কোনো প্রতিবাদ যাত্রা নয়,
আমরা কে? আমরা কোনো একটা জিনিসের আহ্বান করতে পারি মাত্র।
এটা হিন্দু সমাজে সাধু সন্তদের যে চোখে দেখা হয়, যে শ্রদ্ধার স্থানে দেখা হয়, সেই শ্রদ্ধার স্থানে যে সম্মানের জায়গা তাদের দেখা হয়, সেই ভাবনা থেকেই এই স্বাভিমান যাত্রা আমাদের।
অপ্রাসঙ্গিক কথা আমরা তো বলছি না যে আমার প্রচণ্ড সফল অমুক অসফল, এসব বিষয় নয়। আমরা কোনো একটা কল দেওয়া, একটা কাজ চালানো, সেটার জন্য কাজ করি। এবার আপনারা কিভাবে নেবেন, প্রশাসন কিভাবে নেবেন তার তো বিষয় না।